আজকে আমি বিভিন্ন অবজেকটিভ ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে, তোমরা দেখতে থাকো। ক্ষুদ্রতম প্রাকৃতিক সংখ্যা লিখো, কি বলবে না শূন্য। এক কি ধরনের সংখ্যা? এটা খুব ভালো প্রশ্ন। এক মৌলিকও নয় আবার যৌগিকও নয়, এক প্রথম অশূন্য স্বাভাবিক সংখ্যা ও প্রথম বিজোড় সংখ্যা। আবার একের ভগ্নাংশ, বর্গ, ঘন বা উচ্চতর সূচকের মান একই হয়। তবে সাধারণত যদি এক কথা বলে তাহলে লিখতে পারো এক মৌলিকও নয় যৌগিকও নয়, এটি প্রথম অশূন্য স্বাভাবিক সংখ্যা ও প্রথম বিজোড় সংখ্যা, এটা লিখলেই ভালো হবে। নেক্সট প্রশ্ন আসছি, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? না দুই। পরপর দুটি মৌলিক সংখ্যা লেখো, দুই তিন। এরপরের প্রশ্নটা দু নম্বর প্রশ্ন হিসাবে খুব ইম্পর্টেন্ট বা একও দিতে পারে। এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? উত্তর হবে সাতাত্তর। এবার আমি সংখ্যাগুলো দেখেছি, তোমরা যোগ করে মিলিয়ে নাও। এক থেকে কুড়ি পর্যন্ত যৌগিক সংখ্যাগুলির যোগফল কত? অ্যান্সার দেখবে একশো চৌত্রিশ এবং যৌগিক সংখ্যাগুলো আমি লিখে দিয়েছি, তোমরা যোগ করে দেখো একশো চৌত্রিশ আসে কিনা। নেক্সট প্রশ্ন বলছে, সাতের প্রশ্ন, দুই অঙ্কের কয়টি সংখ্যা হতে হবে? এটা খুব ভালো প্রশ্ন, অ্যান্সার হবে নব্বই। সাধারণত দশ থেকে হচ্ছে নিরানব্বই পর্যন্ত, কিন্তু হাত গুনে করার দরকার নেই, একটা সিস্টেম মেনে চলতে হবে। নিয়মটা কি? দুই অঙ্কের বৃহত্তম থেকে এক অঙ্কের বৃহত্তম বাদ, নিরানব্বই মাইনাস নয় নব্বই, এভাবেই তোমরা করবে। একইভাবে যদি বলে তিন অঙ্কের কয়টি সংখ্যা হতে পারে, তিন অঙ্কের বৃহত্তম লিখবে, সেখান থেকে দুই অঙ্কের বৃহত্তম বাদ দিলে নশো। অর্থাৎ একটা ফর্মুলা আকারে যদি বানাই তাহলে যত অঙ্কের সংখ্যা বলবে চাইবে তত অঙ্কের বৃহত্তম থেকে তার আগের অঙ্কের অঙ্ক তার আগের অঙ্কের বৃহত্তম বাদ দেবে, দিলেই ওই অঙ্কের মোট কটি সংখ্যা সেটা তোমরা পেয়ে যাবে। যেমন তোমরা দুই অঙ্ক ক্ষেত্রে পাচ্ছ বা তিন অঙ্কের ক্ষেত্রে পাচ্ছ। ওকে, পরের প্রশ্ন কি বলেছে? এক দুই শূন্য তিন এই চারটি অঙ্ক দিয়ে চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ওয়ান জিরো টু থ্রি, বৃহত্তম হচ্ছে থ্রি টু ওয়ান জিরো। কেউ যদি ভুলে পরপর শূন্য এক দুই তিন হয় তাহলে কিন্তু তার নম্বর পাবে না, কারণ সেক্ষেত্রে এটা তিন অঙ্কের সংখ্যায় পরিণত হবে। অর্থাৎ কারেক্ট অ্যান্সার হচ্ছে এই দুটো। এক পয়সা এক টাকার কত? খুবই ভালো প্রশ্ন। এক টাকা মানে একশো পয়সা, তাহলে এক পয়সা মানে কত? একের একশো টাকা বা পয়েন্ট শূন্য এক অংশ, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। নেক্সট প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট টু ঘন্টা মানে কত ঘন্টা কত মিনিট? এক ঘন্টা বারো মিনিট। এটা অনেকেই ভুল করে করবে এক ঘন্টা কুড়ি মিনিট, কিন্তু না, এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, তাহলে পয়েন্ট টু ঘন্টা মানে হচ্ছে পয়েন্ট টু ইন্টু ষাট বারো মিনিট। সুতরাং এর অ্যান্সার হয়ে যাবে এক ঘন্টা বারো মিনিট। ছয় এর দুটি গুণনীয়ক ও গুণিতক সংখ্যা লেখো। কি লিখবে? না, ছয়ের গুণনীয়ক হচ্ছে দুই আর তিন, তুমি অন্য কোনো লিখতে পারো, এক দুই তিন ছয়ের মধ্যে যে কোনো দুটো লিখতে পারো। আমি দুই আর তিন লিখলাম। সাধারণত গুণনীয়ক বলতে এই দুটোকে এখানে বোঝাবে।
গুণিতক কি? বারো আর আঠেরো। তুমি এখানে চব্বিশ ছত্রিশও লিখতে পারো। আমি যা দুটো দিয়েছে আমি সেই দুটো লিখলাম, দুই তিন বারো আঠেরো। দশের প্রশ্নে কি বলেছে? ঘড়িতে যখন একটা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যেকার কোণ কত? অ্যান্সার হবে তিরিশ ডিগ্রি, কারণ মোট হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, মোট ঘর হচ্ছে বারো, তাহলে তিনশো ষাটকে বারো দিয়ে করলে তিরিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন কি বলছে না, সাত দশমিক সাত সাত সাতকে চারটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করো। দেখো আমি লিখেছি, এই চারটে লিখেছি, তোমরা অন্য কিছু লিখতে পারো, কিন্তু এইভাবে প্রকাশ করলে কিন্তু সহজ হবে, কারণ দশমিকের ঘর সরিয়ে আমি এখানে লিখেছি, করলে এটা যোগফল এটাই হবে। যেটা সহজ সেইভাবে তোমাকে করতে হবে। একটি সরলরেখা অঙ্কনের জন্য কমপক্ষে কয়টি বিন্দুর প্রয়োজন? অ্যান্সার কী হবে? দুটি। এবার একটা খুব বুদ্ধির প্রশ্নে আসছি, সরল করো তিন ভাগ তিন ভাগ তিন ভাগ তিন, অ্যান্সার হবে একের নয়। কেউ যদি এই দিক থেকে করে আসে তাহলে তার অ্যান্সার হবে এক, বা মাঝখানেটা আগে করলো, তারপর তাকে এক দিয়ে ভাগ, তারপর তিন দিয়ে ভাগ করলো, শেষে তিনকে ফলাফল দিয়ে ভাগ করলো, তার ক্ষেত্রে উত্তর আবার আলাদা আসবে। কিন্তু কারেক্ট নিয়ম হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে করে যেতে হবে, সেক্ষেত্রে ফলাফল আসবে একের নয়। বিন্দু কাকে বলে? যার অবস্থান আছে কিন্তু মাত্রা নেই তাকে বিন্দু বলে। এখানে এক বলি, মাত্রার জায়গা তুমি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বলতে পারো, কিন্তু মাত্রা বলে সবচেয়ে কম কথায় তিনটেকে প্রকাশ করা হবে, সেই জন্য আমি মাত্রা কথাটা উল্লেখ করেছি। একটি ত্রিভুজের কয়টি অংশ? না নটি অংশ, তিনটে শীর্ষবিন্দু, তিনটে কোণ, তিনটে বাহু। এটাও খুব ভালো প্রশ্ন। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান লেখো। সমকোণী সমদ্বিবাহু, তাহলে একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি অবশ্যই হবে যেহেতু সমকোণী, আর যেহেতু বাকি দুটো বাহু সমান সমদ্বিবাহু তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে উত্তর হবে নব্বই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। একটি লুডোর ছক্কার শীর্ষবিন্দু সংখ্যা, বাহু সংখ্যা ও তল সংখ্যার যোগফল কত? শীর্ষবিন্দু আটটা হয়, তল ছটা হয় এবং বাহু সংখ্যা হচ্ছে বারো, তাহলে যোগ করে দেখো বারো ছয় আঠেরো আটে ছাব্বিশ। ওকে, নেক্সট, পরপর দুটি সংখ্যার লসাগু ও গসাগু কত? গসাগু সবসময় এক হবে এবং লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। পরের প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, চার বর্গমিটার ও চার মিটার বর্গের মধ্যে কোনটি বড় ও কত গুণ বড়? দেখো চার মিটার বর্গ মানে হচ্ছে এমন একটা বর্গাকার ক্ষেত্র যার প্রত্যেক বাহু হচ্ছে চার মিটার, তাহলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? না চার চারে ষোলো বর্গমিটার। আর চার বর্গমিটার মানে হচ্ছে এমন আকার এমন একটা বর্গাকার ক্ষেত্র যার ক্ষেত্রফল হচ্ছে চার বর্গমিটার, তাহলে এই বর্গক্ষেত্রটা এর তুলনায় চার গুণ বেশি, ষোলো বাই চার সমান হচ্ছে চার। তাহলে এই বর্গাকার ক্ষেত্রটা এর তুলনায় চার গুণ বড়, সেটাই আমি লিখেছি। ওকে, পরের প্রশ্ন হচ্ছে একটি করে প্রকৃত, অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশ লেখো। দেখো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যার মান একের থেকে কম, তার মানে দুইয়ের তিন। তুমি তিনের চারও লিখতে পারো, পাঁচের ছও লিখতে পারো, আমি দুইয়ের তিন লিখেছি। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যার মান একের থেকে বড়, তিনের দুই, তুমি চারের তিন, পাঁচের চার এরকমও লিখতে পারো। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে এক পূর্ণ দুইয়ের তিন, অর্থাৎ মিশ্র মানে হচ্ছে একটা পূর্ণ সংখ্যা প্লাস একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এক পূর্ণ দুইয়ের তিন, তুমি অন্য কিছু লিখতে পারো, তিন পূর্ণ চারের পাঁচ বা পাঁচ পূর্ণ ছয়ের সাত, যা ভাবে ইচ্ছা লিখতে পারো, কিন্তু লক্ষ্য রাখবে যেন একটা পূর্ণ সংখ্যা হয় আর একটা প্রকৃত ভগ্নাংশ হয়। তাহলে আজকে আমি মোটামুটি কুড়িটি বিভিন্ন ধরনের অবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরকম আরও অনেক প্রশ্ন থাকবে, তোমরা এগুলো করলে অবজেক্টিভের উপর যে সমস্ত প্রশ্ন আসে তাতে সফল হবে। তাহলে আজকে আমি এখানে শেষ করলাম।